হ্যাঁ, এটা একটা এটা একটা অ্যাডভান্টেজ। আগে ব্যাটিং সুবিধা যে পায় এই মাঠে সেই ভালো, ঠিক বিগত দিনগুলোতে তাই বলছি, হ্যাঁ তাই হচ্ছে। তো সেইটা হোক, আর এমনিতে ওভারঅল খেলা আনডাউটলি টেকনিক্যাল ডিপার্টমেন্ট ভালো খেলছে, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এটা যারা অন্য আদার্স ডিপার্টমেন্ট ওরা কই, তারা নাই কেন? আছে তো সবাই, তারাও ভালো খেলে। আর আসলে ওই যে ওই যে তারা ভালো খেলে, আর কিন্তু কনফিডেন্স একটা বড় জিনিস। আসলে এই যে এই জন্যই বলে যে যে কোনো মুহূর্তে যে কোনো কাজে ব্যর্থতা আসবে, কিন্তু যে কনফিডেন্সটা টিকে থাকতে পারে, resilient leader, resilient leader, আর বাউন্স ব্যাক ফ্রম ফিডব্যাক, অর্থাৎ টান মারবে আবার আগের জায়গায় চলে আসবে ইলাস্টিকের মতো, এরকম এরকম ইয়া থাকতে হয়। ওরা মনে হয় সেই পজিশন নাই, যখনই একশো বাষট্টি রানের বিশাল টার্গেট হয়ে গেছে তখনই ওরা মনে হয় মানসিকভাবে অনেকটা ডিপ্রেস হয়ে গেছে। এটা একটা বড় কারণ। আর তারপরে স্বাভাবিকভাবে এটা আগে ব্যাটিং পায় না, এটা একটা কারণ। আর সবকিছু মিললে মানে মানে যেই কারণ ঘটনা তারা বিজিত, বিজয়ী না। তারপর যেহেতু তারা খেলা মোটামুটি একটা সুন্দর উপহার দিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। এই ক্ষেত্রে আমার ভালো লাগছে যে তাদের যে উইকেট কিপার ছিল, উইকেট কিপার ভালো, এই এই নামটা কেউ বলেনি। আমার কাছে মনে হচ্ছিল যে তাদের উইকেট কিপার কিন্তু বেশ কে।